রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এরকমের আলোচনা করতে আসেন, আলোচনা করতে আসেন, হঠাৎ করে একটা লোক চলে আসলো। আল্লাহ নবী বললেন সবার সামনে যে এইমাত্র এই লোকটা যে আসছে, এই লোকটা জান্নাতী। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই লোকটা কি?
জান্নাতি।
জান্নাতী। দ্বিতীয়বার আবার কিছুদিন পরে আবার একটা মজলিসে ওই লোকটা যখন চলে আসলো, আল্লাহ নবী বললেন এই যে লোকটা আসছে এই লোকটা জান্নাতী। ওই একই লোকের কথা বলেছেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তৃতীয়বার আবার একদিন পরে, আবার কিছুদিন পরে আবার ওই লোকটা একটা মজলিসে চলে আসলো। আল্লাহর নবী আবার ঘোষণা করলেন এই মাত্র যে লোকটা আসছে এই লোকটা জান্নাতী। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লোকেরা বলতে আছে যে আল্লাহ রাসূলের সাথে আমরা সবসময় থাকি, চলি ফিরি, অথচ আমরা তো সবসময় তার সাথে থাকি, সময় কাটাই, কই আমাদের তো কোনোদিন বলে নাই যে আমরা জান্নাতী। তবে এই লোকটা কি কাজ করে এমন দেখ। ওই লোকটাকে পরীক্ষা করার জন্য একজন মনে মনে সিদ্ধান্ত নিল যে আমি ওই লোকটাকে পরীক্ষা করে দেখব যে ওই লোকটা এমন কি আমল করে যার কারণে আল্লাহ রাসূল বলেছেন জান্নাতি। বলল, ভাই আমি আপনার বাড়ি মেহমান হতে চাই। ঠিক আছে চলো। ওই লোকটা একদিন দুই দিন না, ওই লোকটা ওই ব্যক্তির কাছে কিছুদিন ছিল। থাকার পরে দেখলো তেমন কিছু দেখে না, যে আমি যে আমল করি তার সে দেখা যায় ওই লোকটা কম আমল করে। অথচ ওই লোকটাকে আল্লাহ রাসূল কেন বললেন যে ওই লোকটা জান্নাতি, কারণটা কি? এখন জিজ্ঞেস করলেন যে ভাই আল্লাহ রাসূল তোমাকে একদিন দিন দুই দিন নয় তিন দিনই এরকমের বলল যে এই লোকটা জান্নাতি, এর কারণ কি, তুমি এমন কি আমল করো? মানে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই লোকটা বলল, ভাই আমি তেমন কিছু আমল করি না, তবে আমি এক নাম্বার যে আমি কাজটা করি, আমি যখন আমি ঘুমে যাই, যখন আমি রাত্রবেলায় ঘুমে যাই, তখন আমি সমস্ত মানুষকে সমস্ত অপরাধ অন্যায় ক্ষমা করে দিয়া আমি মনের ভিতরে কোনো গোসা রাখি না, রাগ রাখি না, এরপরে আমি ঘুমাইয়া যাই এবং আমি সকলকে ক্ষমা করে দিই, আর আমি আল্লাহ পাকের ফরজ হুকুমগুলি পুঙ্খানুপুঙ্খরূপে আদায় করি। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখন এখানে একটা শিক্ষার বিষয় আছে।
জান্নাতে যেতে হলে আপনার এক নম্বর পয়েন্ট হচ্ছে নেক কাজ করতে হবে। কি করতে হবে? নেক কাজ করতে হবে। হাদিস থেকে শিক্ষা, এই নেক কাজের ভিতরে যা আছে, আপনি অন্যায় করবেন, অন্যায় করলে আপনি কখনো জান্নাতে যেতে পারবেন না। দ্বিতীয় নম্বরে আপনার ফরজ নামাজ আদায় করতে হবে, এরপরে আপনাকে যাকাত দিতে হবে। এই হাদিসের শেষের দিকে সাহাবীরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, হজের কথা কেন বলা হলো না? আল্লাহর নবী ওই সময় জবাব দিলেন, যখন ওই লোকটা এই প্রশ্ন করেছিল, আল্লাহ রাসূলের কাছে জানতে চেয়েছিল, তখন হজ কারো উপর ফরজ ছিল না। কারো উপর কি ফরজ ছিল না। তাই আপনি দেখেন যে যেই ব্যক্তি ফরজ নামাজ আদায় করবে আর যাকাত দিবে আর রমজানের রোজা রাখবে আর ন্যাক কাজ করবে, অর্থাৎ বাহিরে যত ন্যাক কাজ বলতে আছে, আল্লাহ পাক ওই বান্দাকে তাকে ওই বান্দাটাকে আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু কি আমরা জান্নাতে যেতে চাই, অথচ দেখা যায় আমরা অন্যায়ের সাথে জড়িত আছে না? জান্নাতে যেতে চাই ঠিকই, কিন্তু অন্যায়ের সাথে আমরা জড়িত। মানুষের সবচাইতে মানুষ যে এই পৃথিবীতে বড় অন্যায় করে, অন্যায় হচ্ছে বড় অন্যায়ের ভিতরে কবিরা গুনার ভিতরে কাউকে নিরপরাধ ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করা। কি করা? নিরপরাধ ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করা হচ্ছে কবিরা গুনাহ, সবচাইতে বড় অপরাধ। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন, যেই ব্যক্তি একটা মানুষকে নিরপরাধ ব্যক্তিকে হত্যা করলো, ওই ব্যক্তি গোটা জাতিকে যেন হত্যা করে দিল। আল্লাহু আকবার। তাইলে কি যেই ব্যক্তি নির্দোষ ব্যক্তিকে হত্যা করবে? আজ দেখবেন আমাদের বাংলাদেশে কোনো দোষ নাই, কি দেখা যায় তেমন কোনো অপরাধ করে নাই, ছোটখাটো অপরাধ করার কারণে দেখা যায় লোকটাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। কাউকে খুন করা কবিরা গুনাহ, বড় অপরাধ। এরপরে ডাকাতি করা বড় অপরাধ, কবিরা গুনাহ। এরপরে চুরি করা বড় অপরাধ। এরপরে মানুষের নামে মিথ্যা মামলা দেওয়া বড় অপরাধ।
আল্লাহ বিরোধী কথা বলা, ইসলাম বিরোধী কাজ করা, এটা বড় অপরাধ। এই অন্যায়, এই কবিরা গুনাহ যারা করবে, এই কবিরা গুনাহ যারা করবে, এই কবিরা গুনাহ করার কারণে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। বলতে পারেন যে হুজুর আপনি তো নামাজের কথা বললেন না যে নামাজ এটা বড় অপরাধ। না, নামাজটাও বড় অপরাধ, নামাজ না পড়া। আমি এ বিষয়ে আলোচনা করেছি আগে যে কোনো মুসলমান যদি নামাজ না পড়ে তাহলে আর মুসলমানের দায়িত্ব থাকে না, ওই ব্যক্তি আর মুসলমানিত্ব থাকবে না। কিন্তু সবচাইতে অনেক নামাজি আছে দেখা যায়।